হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতা। একদিন এক ব্যক্তি আল্লাহর হাবিবের খেদমতো গিয়া হাত পাতিছইন। হাত পাতার পরে রাসূলুল্লাহ দেখলা ঘরো কিচ্ছু নাই। কইলা, "তুমি আমার উসমান গনির কাছে যাও গিয়া।" গেলা হযরত উসমান গনির কাছে, গিয়ালে দেখলা বেটিন্তে বান্দিন্তে শাক রান্ধিছলা, বেশ খাইতা পারছইন না, ফালাইছইন। ই পরিমাণ বকা চলে। এই বেটার গেছে আত পাতিলে মিলব না। ঘুরিয়া গেছইন গিয়া, পরের দিন আল্লাহর নবীর খেদমতো আবার যায়। যাওয়ার পরে আল্লাহর হাবিবর কাছে গিয়া হাত পাতেন, রাসূলুল্লাহ ফরমায়, "তুমি আমার উসমানর কাছে গেছো, তুমি আমার উসমানর কাছে যাও।" উসমানর কাছে আইলা, আওয়ার পরে দেখলাম বেল করতে রাইত আইছো, রাইত। কিতা, কিতা কও? মকু এক ব্যাগ, কত হইছে? 49 নি? আর 50-এর মধ্যে আর দেই না, দেই না, দেই না। লেমর, আগে লেম আসলে, বেটিন্তর বেইল করতে একটা ডিউটি আসলো, লেম ওগু পরিষ্কার করা, তেল ভরা, আর খালা খেরেছে, আরে, এক লেমে আস্তা ঘর ভরছে, এগুলা বাতি ছয়টা, কারেন্ট জ্বালাই দেখা যায় না, চোখ নষ্ট হইল না, পাওয়ার, একটা পাওয়ার কমছে। লেমর বাতি বেশি উঠাই দিছলা, ই পরিমাণ মাত কথা কথা, অত বেশি বাতি কেনে উঠাইলায়, অত খেরেস কেনে জ্বালারায়, তেল কেনে জ্বালারায়। ই ব্যক্তি দেখলা, এই ব্যক্তির কাছে হাত পাতিলে কোনো কাম হইতো নায়। 3 নম্বর দিন আল্লাহর নবীর খেদমতো গেলা, যাওয়ার পরে আল্লাহর নবী ফরমাইন, "আমার উসমানের কাছে যাও।" গেছি, হইছে কেন হইন না? জরুর হইছে না, কত হইছে? 150, 100 কত 50 হইছে নি? 150, 150। নজর লাগিল না? আচ্ছা যাক, 3 নম্বর দিন গেলা, যাওয়ার পরে দেখলা ব্যবসা কর্তা উঠে যে মাল আনছে, মাল আনার পরে গুদামো রাখছে, অনো পড়ি গেছে, ডাইলে গুয়া, হিনে গুয়া, ওটা একটা একটা করে কুটিতরা। ই বেটার কাছে খুঁজিলে দিব নি, দিব নি বেটা? ঘুরিয়া গেলা গিয়া আল্লাহর নবীর খেদমতো কইলা, "ইয়া রাসূলুল্লাহ, 3 দিন হয়ে গেছে, তুমি আমার উসমানের কাছে যাও না।" ইয়া রাসূলুল্লাহ, আমি গেলাম, প্রথম দিন গিয়া শুনলাম শাক বেশি রান্ধিয়া ফালাই দিছলা, পর্দার আড়ালের মা বোন অকল ইসরাফ খরচ হইব। বকাবকি করতরা। 2 নম্বর, হ্যাঁ? মাজন সেলিম নি? এক ব্যাগ, আর জমির খানো? আচ্ছা, গেলে স্যার? আব্দুল্লাহ আমার তলে এক ব্যাগ এখন 52 নি? হ্যাঁ, 152 নি? এনআরসি 53। দাও।
গিয়া দেখলাম, এর কারণে আমি খুঁজিছি না, হাত পাতিছি না। 2 নম্বর গিয়া দিন গিয়া দেখলাম, লেমর বাত্তি বেশি উঠাইলে গেছে, এর কারণে বান্দিন ধরি বকাবকি করতরা, অত খেলেস কেনে জ্বালারায়। 3 নম্বর দিন গিয়া দেখলাম ডাইল পড়ছে, একটা একটা করি খুঁটিতরা, এর কারণে আমি সওয়াল করছি না। বলে, তোমার কাম অইলো সওয়াল করা, যাও, ফিরিয়া আইও না, যে কোনো অবস্থায় গিয়া পাও, তান কাছে তুমি হাত পাতিও, কইও আমি তোমারে পাঠাইছি। ডাইল খুঁটিতরা আবার রইছইন খুঁটাত গিয়া কিতা গিয়া কইলা, আমি আইছলাম আল্লাহর নবীর খেদমতো গেছলাম, যাওয়ার পরে আমারে আপনার কাছে পাঠাইছইন। বলে, কিতার লাগি? বলে, আমি উপবাস, বাচ্চা কাচ্চা খাবাইবার কোনো উপায় নাই। 14টা উটে মাল লইয়া আইতরা, শাম থাকি, এখন নাম অই গেছে সিরিয়া। দিলু এক ব্যাগ, নুরুল হক এক ব্যাগ, 53 আর 52 হাজার নি? আর দুইয়ে 54, 54 ব্যাগ। ইটা দেওয়া লাগবে না, খালি কইলে অইব? দেওয়া লাগবে। কাম আরম্ভ, খাই দিলে উচিত। কমিটি আছে, কাম আরম্ভ করবো আপনার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, অউ যে 14টা উটে মাল লইয়া আইতরা, এর মাঝে কুনটা তোর খাটে উট সহ মাল, উট আর মাল সহ তুই লইয়া যা। নে।
ফয়জুল করিম এক ব্যাগ।
ফয়জুল করিম এক ব্যাগ। এন কিতা করো?
আমরা ঈদগাহ কমিটির প্রেসিডেন্ট।
হয়। তাইন দিবা পাঁচ ব্যাগ। তো 55 আর পাঁচে কত? 60। আর না, 60 ব্যাগ অই গেছে, আর না। 61। শাহজাহান 61। 161। আর না। নে, এখন নেয় না। আমার নমাজর তখন নাই, এখন পয়সা তখন দিলে নেয় না। কিতা উদ্দেশ্য? কফিল আহমদ দুই ব্যাগ, 61 আর দুইয়ে 63, 163 ব্যাগ, 163। নেয় না, এবারে তোমারে আল্লাহর নবীয়ে পাঠাইছইন, আমি তোমারে উট, মাল, উট সহ মাল ছাড়া দিলাইলাম, তুমি কেনে নেও না? জাবির মুলিয়ালা, তাইন দিবা এক ব্যাগ 66, না, 64, 165, 165 ব্যাগ সিমেন্ট অইছে, 165 ব্যাগ সিমেন্ট অইছে। নুরুল হক এক ব্যাগ, 166, 166 ব্যাগ অইছে। নেস না বেটা, নেয় না। তোমারে আমি দিলাম, কেনে নেও না? হে ডরা, ডরার বাদেও চুর আইছে না, ডরাই গেছে। যে বেটায় ডাইল একটা একটা করি কুটিতরা, শাক সামান্য বেশ ফালাই দেওয়ার কারণে বকিতরা, লেমার বাত্তি সামান্য বেশি জ্বলার কারণে মাতিতরা, এই ব্যক্তির উটও আমি ধরমু, ধরার লগে লগে আমারে মারিয়া নে, চুর কইয়া নে আল্লাহর নবীর সামনে আসাইবা, আমি নিতাম নায়।
আমি প্রথম দিন আইছি, আপনার এই অবস্থা, 2 নম্বর দিন আইছি, 3 নম্বর দিন আইছি, আবার ঘুরিয়া আইছি, আপনার ইটা দেখি আমার সাহসে দেন না। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও আল্লাহর বান্দা, শাক যে বেশি রান্ধিয়া খাইতা পারছইন না, ফালাইছইন, হাশরর দিন আল্লাহর জাতে যদি আমারে জিকাইলে শাক বেশি রান্ধিয়া কেনে ফালাইছলায়, আমি উসমানর জবাব নাই। বাতি বেশি জ্বলের, যদি হাশরর দিন আল্লাহর জাতে আমারে ধরিলে আমার জবাব নাই। আর আমি যে ডাইল কুটিয়ার ইগুইন যে পড়ছে, ইগুইন যদি হাশরর দিন আল্লাহর জাতে আমারে জিকাইলে কেনে ফালাইছলে, আমার জবাব নাই। তুমারে যে উট সহ, মাল আর উট সহ দিলাইছি, হাশরর দিন আল্লাহর জাতে আমারে জিকাইতো নায়, কেনে সদকা দিলায়। যত জনে দিতা, একটা পয়সা যদি আপনে অযথা খরচ করিয়া থাকো, হাশরর দিন এটার জবাব দেওয়া লাগবো। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ যারা বেহুদা খরচ করে, অযথা খরচ করে, এরা শয়তানর ভাইয়াইন। আর শয়তানর ভাইয়াইন্তর জাগা লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। সারারে বেরাইয়া আল্লাহর জাতে দুজখ বানাইবো। ইকবাল হোসেন এক ব্যাগ।
সাইনুল হক বালি দিবা 100 যা লাগে। বাপ নাই।
বাপ নাই। না, খালি পাত্তর আমি না, আমি পাত্তর, আমি পাত্তর।
এখলাসুর রহমান এক ব্যাগ।
এখলাসুর রহমান। ও, এক ব্যাগ।
মুকারিম আহমদ।
এখন খালি 72 গেছেন কি? হ্যাঁ? এখন তো আর
হোসেন এক ব্যাগ। শামীম আহমদ আর এক ব্যাগ।
আর এটা কত গণিত আইব? বেল পড়ার বাদে আসমান তেরা গুন্ডা, কয়টা গুন্ডার বাদে আর কিতা গণিত আইব? গণিত শেষ করে দিবি। হ্যাঁ? আমি যে তুমারে দিলাইছি, হাশরর দিন আমার নাজাতর বাইস অইবো, আমারে আল্লায় ধরতো নায়। হে গিয়া করছে কিতা, আগর উঠছে গগু দিল দিছে। বুঝছে? সাই ফকিরি বুঝছে, আমি ফকির। কেউ ধরছে আগর গো। লইয়া যা, আগর, বুঝ থাকছো নি? আগর গো যেবায় খরর কুনবায় যায়। দেখছো নি? বুঝ থাকছো নি? আগর গো যেবায় যায়, সারা বই সবাই যায়। আগর উট যখন ধরিয়া নিছে, অগু যার খরইয়া বাকি 13টা উট চলিয়া গেছে, 14টা উট মাল সহ সদকা করি লইলা। সাল্লাল্লাহু।